24 বলে নেপালের প্রয়োজন 30 রান। এমন সময় আক্রমণে এসে 2 ওভারে মুস্তাফিজুর রহমান দেন মাত্র 1 রান। আগের ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে শেষ দিকে 2 ওভারে তিনি দেন মাত্র 3 রান। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারলেও শেষ ওভারে তার খরচ মাত্র 4 রান। এমন ছন্দে থাকা মুস্তাফিজকে বাংলাদেশের বোলিং আক্রমণের নেতা বললেন ডেভিড ওয়ার্নার। শুধু মুস্তাফিজই নয়, বাংলাদেশের পুরো বোলিং আক্রমণেরই প্রশংসা করেছেন অস্ট্রেলিয়ান এই অভিজ্ঞ ওপেনার। সুপার এইটের ম্যাচে মুখোমুখি হওয়ার আগে নিজেদের যথাযথ প্রস্তুতি নেওয়ার কথাও বলেন তিনি। অ্যান্টিগার স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে বাংলাদেশ সময় শুক্রবার ভোরে বাংলাদেশের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। প্রথম রাউন্ডের 4 ম্যাচে জিতেই দারুণ ছন্দে 2021 সালের চ্যাম্পিয়নরা। স্কটল্যান্ড, ওমান এবং নামিবিয়া তো বটেই, ইংল্যান্ডও তেমন লড়াই করতে পারেনি অস্ট্রেলিয়ার বিপক্ষে। বাংলাদেশের বিপক্ষে জয় পেলে বিশ্বকাপে প্রথম দল হিসাবে টানা 8 জয়ের রেকর্ড গড়বে অস্ট্রেলিয়া। অ্যান্টিগার তুলনামূলক ভালো উইকেটে খেলা হবে বলে বাড়তি প্রেরণাও পাচ্ছেন ওয়ার্নার। ম্যাচের আগে সংবাদ মাধ্যমে উইকেটের ব্যাপারে স্বস্তির কথা বলেন তিনি। বলেছেন, এসব মাঠে খেলার সুবিধা হলো এখানে ট্রু উইকেট পাওয়া যায়। তাদের লেন্থ হয়তো কিছুটা পিছিয়ে গেছে, তারা যদি এই একই লেন্থে বোলিং করে তাহলে এসব বল মোকাবেলা করা দারুণ হবে। তবে বাংলাদেশের বোলিং শক্তি সম্পর্কে ভালো ধারণা আছে ডেভিড ওয়ার্নারের। মুস্তাফিজুর রহমান ছাড়াও দারুণ ছন্দে থাকা তানজিম হাসান, তাসকিন আহমেদ, রিশাদ হোসেনদের ব্যাপারেও সতর্ক বাঁহাতি এই ওপেনার। ডেভিড ওয়ার্নার আরও যোগ করেন, বাংলাদেশ ভালো দল, তাদের বিপক্ষে আমরা অনেক ম্যাচ খেলেছি, তাদের খেলার পরিকল্পনা আমরা বুঝতে পারি। অবশ্যই তাদের বোলিং আক্রমণ দারুণ, মুস্তাফিজ এই আক্রমণের নেতৃত্ব দেয়। আপনাদের সবাইকে জানিয়ে রাখতে চাই, চলতি বিশ্বকাপে এখনও পর্যন্ত 4 ম্যাচে 9 উইকেট নিয়েছেন তানজিম হাসান। ওভার প্রতি রান খরচ করেছেন মাত্র 4.80। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং রিশাদ হোসেনদের শিকার সমান 60টি করে উইকেট। মুস্তাফিজের ওভার প্রতি রান খরচ অবিশ্বাস্য 3.37। এছাড়া তাসকিন, রিশাদও 7-এর কম রান দিয়েছেন।